এদিকে আসো, ভয় পাওয়ার কিছু না, এদিকে আসো, ওই এদিকে আসো। মেজাজটা কেমন লাগে চিন্তা করে দেন। ওদের দুইজনের কাছ থেকে সুপারি চাইছি। এই এদিকে আসো। তোমার নাম কি?
রায়হান।
রায়হান। রায়হান, আর ওর নাম যেন কি বললো?
মাহিন।
মাহিন। দুইজনের কাছে আমি সুপারি চাইছি, ওদের কাছে সুপারি আছে। ও উঠতে এক দৌড়, আমি কি জোর করে নিতেছিলাম? আচ্ছা তুমি দৌড় দিলা না কেন? তুমি কি দিবা ফ্রিতে? তোমার কাছে কয়টা আছে?
15টা।
আচ্ছা একটু সাইড হও, এদিক দিয়ে আসো, এই পাশ দিয়ে আসো, দেখি কয়টা আছে বের করো। ও তোমার কি লাগে?
বন্ধু।
ও তোমার বন্ধু লাগে। তোমার এমনি 15টা আছে না? তোমার কাছে সুপারি 15টা, ওর কাছে 25টা না কয়টার কথা বলে জানি, 30টার কথা বলে।
30টা।
ওর কাছে এত বেশি কেন
হি পাতলা রেখে গাছ উঠতে পারে, হি পাতলা রেখে গাছ উঠতে পারে।
বুঝি নাই। ও মানে তোমরা কি গাছ বাইয়া দিছো এগুলা? মানে সে পাতলা বইলা বেশি গাছ বাই দিতে পারছে। তুমি কয়টা পাইছো?
আমি 3টা পাইছি।
3টা পাইছো। তো এখন 3টা বাইয়া তুমি পাইছো টোটাল 15টা সুপারি পাইছো না? এই যে 5টা করে একটা গাছ বাইয়া দিলে 5টা সুপারি ওদেরকে দেওয়া হয়। এইভাবে টোটাল ওর এখানে 15টাই তো আছে না? এখন তুমি কি করতে চাইতেছো এগুলা?
মানে আমি
মানে কই নিয়ে যেতেছিলা?
বাজারে।
মানে বাড়িতে না বাজারে? বাজারে নিয়ে কি বিক্রি করে দিবা? 15টা কত বেচতে পারবা?
15টা 30 টিয়া।
পরে 30 টাকা দিয়ে কি করবা?
30 টিয়া ই খাইম।
মানে এমনি তুমি খরচ করবা, কোনো কিছু করবা না, তোর কোনো জিনিস কিনবা, এমনি মজা কিনা খাইবা। তা আমার যে কইলা যে এটা কইছো না তুমি যে যে কয়টা লাগে নিন, আমি যে এটা নিয়াম বলতেছো মন খারাপ করে কইতেছো নাকি খুশি হইয়া?
না।
একটু আইসা কোনে যে নিন গিয়া, আসলে নিতাম গা, পরে দাবি রাখবা না।
নিনগা।
আচ্ছা তাহলে এগুলা যেহেতু বলতেছো আমি রাইখা দিই। আমি কিন্তু জোর করে নিলাম না, তুমি স্বেচ্ছায় দিছো, কিন্তু স্বেচ্ছায় দিছো না, জোর করে রাখছি। আচ্ছা তাহলে তুমি যাও, শুনে যাও, শুনে যাও, আরেকটা কথা শুনে যাও। তুমি পড়াশোনা করো কোন ক্লাসে?
1-5-এ পড়ি।
তোমার আব্বু কি করে?
কাঁচামালের ব্যবসা করে।
তোমার আব্বু কাঁচামালের ব্যবসা করে। তোমরা কয় ভাই বোন?
দুই ভাই।
বোন নাই। আচ্ছা দেখলাম না বাইক দিয়ে আসলাম, আমি জাস্ট তোমাদের দেখেই দাঁড়াইছি, নাহলে এখানে দাঁড়াইতাম না। আমি দেখলাম যে তোমরা যে পলিথিনে করে কি যেন দেখা দেখা নিয়ে যেতেছিল না, ওরগুলা বা কারগুলা যেন দেখতেছিলা। তা আমি এটা দেখে যে ভাবলাম যে দেখি তোমাদের কাছে কি আছে। এখন তুমি কি জানতা যে এই লোকরে ফ্রি দিলে সে নিবে না? জানতা এটা? হ্যাঁ, মানে তুমি তো ভাবছিলা যে আমার সবারই হয়তো গেল। প্রতিদিন এইভাবে গাছ বায়া দাও নাকি মাঝে মাঝে?
মাঝে মাঝে।
মাঝে মাঝে। আচ্ছা তো তোমার 30 টাকা তুমি আমার ফ্রিতে দিয়ে দিলা। আচ্ছা তোমার কি কোনো ইচ্ছা আছে? হুম, সত্যি করে কও, মানে কোনো কিছু লাগবো?
হুম।
এখন তো জানলা যে আমার কাছে টাকা আছে, বা আমি তোমার মিথ্যা বলতেছিলাম যে আমার এই সুপারিগুলো লাগবে না, তাই না? মিথ্যা বলতেছিলাম না? আমার আসলে তোমার একটু পরীক্ষা করলাম, যেহেতু পরীক্ষায় করলাম তুমি আমার সুপারি দিলা, তোমার বন্ধু দিল না, তাহলে পরীক্ষায় ফেল করলো কি
আর বন্ধু।
আর পাশ করলো কি?
আমি।
তো তুমি যেহেতু পাশ করছো, তোমার যদি সামান্য একটা পুরস্কার দেই খুশি থাকতে পারবে নিয়া? তোমার সুপারি ধরো, এক মিনিট। তোমার সামান্য পুরস্কার, খুশি আছো? দেখো তো কত গণ।
500 টিয়া।
500। কেন পাইছো এটা বলো তো?
সবার জন্য।
সুপারির জন্য। সুপারি যে আমার ফ্রিতে দিতে চাইছিলা, বা আমি যে বললাম যে আমার কাছে টাকা নাই, যে কোনো একজন ফ্রিতে দাও, সে ওইটা দিল দৌড়, তুমি দৌড় দিলা না, এটার জন্য পাইছো। তার মানে কি, তুমি যদি একটা মানুষের সাহায্য করো বা একটা মানুষ কোনো একটা কিছু চায় তোমার কাছে, তুমি যদি তারে দিয়া দাও তাহলে কি সে খুশি হবে না? আর তুমি যদি একটা মানুষকে খুশি করতে পারো তাহলে কে খুশি হবে? আল্লাহ পাক খুশি হবে। আর আল্লাহ যদি খুশি হয় তাহলে আল্লাহ পাক কিন্তু বান্দারে পুরস্কার দেয়। আমার সাথে একটু হাতটা মিলাও, একটু হাসি দাও বেটা, একটু হাসো না কেন? ভালো দেখো।